আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাফা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ট্রাউজার। এই ট্রাউজারটা আমাদের বিভিন্ন ব্র্যান্ডের হবে। দেখেন, যারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজে যান, বয়স্ক লোক, তাদের জন্য এই ট্রাউজারটা হবে। এই ট্রাউজারগুলো সাইজ হবে আপনি বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মানে যারা যারা একটু হেভি ওয়েটের আছেন, স্টিচ ফ্যাব্রিক, সম্পূর্ণ স্টিচ ফ্যাব্রিক, নামাজের জন্য বসলে উঠতে বসতে কোনো সমস্যা হবে না।
বত্রিশ থেকে ছেচল্লিশ। হুম হুম
এবং ফ্রন্টে জিপার থাকবে, দেখেন এটা আপনার পকেটেও জিপার থাকবে।
হুম
এটা সুন্দর, এটা কালার থাকবে টোটাল বারো থেকে চোদ্দটা কালার হবে আমাদের।
হুম বারো থেকে চোদ্দটার মতো কালার হবে।
জি, প্রাইসটা হবে খুবই রিজনেবল। এটার প্রাইস পড়বে আপনার মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, আর এটা শেখ সাদি ব্র্যান্ডের একটা ট্রাউজার দেখেন প্রিন্টের ভিতরে, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিচ থাকবে।
ওকে, আচ্ছা,
এটা সাইজ থাকবে বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এটা কালার থাকবে একটা, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
শেখ সাদি ব্র্যান্ড দেখেন, কাপড়টা অনেক সফট হবে, প্রিন্টের হবে।
ওকে,
এছাড়া আর একটা আমাদের চেকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে আপনার মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন, জি, পাঁচশো আশি টাকা চেকের ভিতরে পকেট আছে, জিপার আছে।
পাঁচশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ব্যাক সাইডে পকেটও রয়েছে। আচ্ছা,
এছাড়া আমাদের এখানে যেটা আছে শেখ সাদি, দেখেন শেখ সাদির ভিতরে আমাদের প্রায় পাঁচ থেকে সাতটা ডিজাইনের কোয়ালিটির আমরা ট্রাউজার রেখেছি।
হুম,
এগুলো কিছু আছে প্যান্ট কাটিং, কিছু আছে একটু নর্মাল যেগুলো হেভি ওয়েটে আছেন, স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ফ্যাব্রিক.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে জিপার দেওয়া আছে, দেখেন ফ্রন্টেও জিপার আছে।
হুম
হুম, এটা যারা নামাজ আছে নামাজ পড়বেন অথবা কোনো বিয়ের অনুষ্ঠানে শুক্রবারে পড়লেন, সেটা প্যান্ট কাটিং এগুলো হবে। এগুলো প্যান্ট কাটিং ছাড়া লুজ কাটিং হবে। এটা কাপড় হবে টোটাল আমাদের তিন থেকে চারটা কোয়ালিটির ভিতরে।
হুম, আচ্ছা,
এটা প্রাইস গুলো খুবই রিজনেবল হবে। এটা হবে মাত্র সাতশো চল্লিশ টাকা।
মাত্র সাতশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এটা ফিল, এটা ফিল ব্র্যান্ডের একটা ট্রাউজার দেখেন। হ্যাঁ, অনেকে পকেট পছন্দ করেন না, পকেটে জিপার পছন্দ করেন, তাদের জন্য পকেটগুলো অনেক বড়, মোবাইল রাখতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্যান্টের আমাদের এখানে ফ্রন্টে জিপার আছে, দেখেন জিপার আছে।
হুম
ব্যাগেও আপনার সুন্দর কালার। এটার আমার দুইটা তিনটা কালার হবে। দেখেন প্যান্ট কাটিং এর স্টিচ ফ্যাব্রিক, খুব সুন্দর।
হুম,
হ্যাঁ, খুব সুন্দর ফ্যাব্রিক গুলো। ফিল, এই ফিলের টোটাল আমাদের দুইটা কালার হবে। সাইজ হবে এটা বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হচ্ছে। এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
জি, এরপর আমি যেটা আপনাদের দেখাবো এটা হচ্ছে এফ রহমান।
আচ্ছা, হুম
অনেকে এফ রহমান চান। ব্যান্ডের ট্রাউজার বলতে যতগুলো ব্র্যান্ড আছে মোটামুটি সবগুলো আমরা রেখেছি।
হুম হুম
এফ রহমান, শেখ সাদি, ফিল, তারপরে আপনার আরো অনেক ব্র্যান্ডের আমি দেখালাম।
হুম হুম হুম,
এফ রহমান যেটা, এটা প্রাইস পড়বে আটশো চল্লিশ টাকা মাত্র।
আটশো চল্লিশ টাকা মাত্র।
এটা ফ্যাব্রিক কোয়ালিটি পাবে তিনটা, সাইজ হবে বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হুম, আচ্ছা।
ফিল ব্র্যান্ডের আরও কিছু ট্রাউজার আছে, যেগুলো প্যান্ট কাটিং ট্রাউজার, যারা কলেজ স্টুডেন্ট আছেন বা একটু ইয়াং যারা প্যান্ট কাটিং পরতে পছন্দ করেন, এটা টোটাল কালার হবে চার থেকে পাঁচটা, সাইজ হবে আপনার বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হুম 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 বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
জি, শেখ সাদি ব্র্যান্ডের আমাদের আরো কিছু ট্রাউজার আছে এক কালার, অনেকে এক কালার পছন্দ করেন, এগুলো একটু ডার্ক কালার, যারা একটু রেগুলার ইউজ করেন ময়লা কম হবে সেগুলো।
হুম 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 হুম
হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ফ্যাব্রিক, দেখেন কি রকম স্টিচ দেখেন, হেভি স্টিচ ফ্যাব্রিক এগুলো, এবং জিপার আছে সামনে।
হুম হুম হ্যাঁ, হেভি স্টিচ আছে। হুম
এটার প্রাইস পড়বে আপনার সাতশত আশি টাকা মাত্র।
সাতশত আশি টাকা মাত্র,
জি, এটা ব্ল্যাক কালার, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আটশত পঞ্চাশ টাকা মাত্র, দেখেন।
আটশো পঞ্চাশ টাকা মাত্র থাকছে।
জি, এবং ইনসাইডে দেখেন কি সুন্দর একটা ইয়ে কাজ করা আছে, যেগুলো এটা ছিঁড়ে যাবে না বা ফেটে যাবে না।
হুম হুম
এটা সাইড দিয়ে সাইড স্টিচ দেওয়া আছে, তিনটে সেলাই দেওয়া আছে, দেখেন খুবই এটা মজবুত।
হুম হুম হুম
এটা পরলে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন এবং লং লাস্টিং করবে।
আচ্ছা, তাহলে আজকের কালেকশন ছিল এই পর্যন্ত, আমরা দেখালাম ট্রাউজার কালেকশন।
ধন্যবাদ সবাই।
তো আমাদের ঠিকানা দিয়ে দেবো সাপা কর্নার। সাপা কর্নার হচ্ছে বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার থাকবে ছাপ্পান্ন, পশ্চিম দক্ষিণের কর্নারে পেয়ে যাবেন। আর আমাদের WhatsApp number zero one seven one three one seven three zero one five, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন সেবাটা পেয়ে যাচ্ছেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।